আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে বিকেল চারটা। আমি তো রওনা দিয়ে দিলাম, স্টেশন রোড যাব, কারণ আমি সেন্টার থেকে মেট্রোতে এই প্রথম জার্নি করতেছি একা। সবসময় তো আমার হাজব্যান্ড অথবা আমার মেয়ে থাকে। তো আমার ছেলে আর মেয়ে মানে বাসা থেকে তিন নাম্বার বাস ধরে ওরা স্টেশন রোড চলে আসবে, আর আমি এখান থেকে মেট্রো দিয়ে চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি নেমে এখন যাচ্ছি। আর আজকে আমরা এখান থেকে যাবো অ্যালনোসে। আমার আয়াত কয়েকদিন ধরে খুব বলতেছে একটু অ্যালনোসে যাবে, তো ওকে নিয়ে আজকে অ্যালনোসে যাওয়া। আমরা বাসে যাব, কারণ আমার হাজব্যান্ডের একটা জরুরি কাজ আছে বিকেলে ছয়টা সাতটার মধ্যে, তারপরে কাজ সেরে সে নিতে আসবে আমাদের। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন আমার ছেলে আর মেয়ে আসছে কিনা জানি না, আমি তো ওদের আগে চলে আসলাম। বেশিরভাগ আমার স্নেহা টেনশন করছে, কারণ মা তো কখনো একা এভাবে যায়নি। একা মানে বললাম না যে একবারে ওর বাবা ছিল নাইলে স্নেহা ছিল। আজকে প্রথম আমি আসছি একা মেট্রোতে। যা চিনে গেলাম, বুঝেও গেলাম। এখন আমার ছেলে আর মেয়ে আসছে কিনা, ওরা তিন নাম্বার বাসে আসতেছে বলছে, বাসেই ছিল যখন আমি ভিডিও কল দিচ্ছি আমার মেয়েরে। এখন দেখি আমার ছেলে মেয়ে আসছে কিনা। ওয়েদারটা অনেক সুন্দর আজকে, যে কি সুন্দর রৌদ্র এখনো। ফাইনালি আসলাম। আমি তো কোনো ভিডিও করতে পারিনি, কারণ স্টেশন রোড এসে স্নেহা বলতেছে আম্মু বাস চলে আসছে আসো। বাসটা তখন ধরতে পারি নাই, কিন্তু পরের বাসটা পাইছি। আর বাসে যে কি পরিমাণ ভিড় ছিল কি বলবো, যে কারণে কোনো ভিডিও করতে পারিনি। এখন আসলাম ছেলে আর মেয়েকে নিয়ে অ্যালনোসে। আবার এদিকে কি হলো, আমরা আসলাম, অনেক ভিড়। আর অ্যালনোসটা তো দেখি নাই, ক্রিসমাস ডের উপলক্ষে ওরা কিভাবে সাজাইলো। এই আজকে আসলাম, বোঝা যায় না, মানে সব গোল্ডেন কালার, এই যে বোঝা যায় না কেন সাজটা বোঝা যায় না। প্রথম আয়াতে চকলেটের শপে ঢুকি, কারণ ও চকলেট কিনবে, তারপরে সে একটু শান্তি পাবো, নাহলে আমার ছেলে অনেক জ্বালাইবো। আয়াত চকলেট নিছে, এই যে মিস্টার বিচ, ওদের কি ইউটিউবের ও দেখে। আর এই যে স্নেহা, এটা স্নেহা ও চকলেট খাবে আজকে। আচ্ছা নাও, আর কি চকলেট আজকে স্নেহাও নিছে, আয়াত। আচ্ছা খাও, কিন্তু স্নেহার চকলেটটা কিন্তু মজা।
তারপর কোনটা আছে না?
আয়াতের চকলেট আমি খাই না, কিন্তু স্নেহা যেটা নিছে এটা মজা। স্নেহা thank you মা।
হ্যাঁ, এখন এখানে খাবো।
আচ্ছা বাইরে গিয়ে খাই।
অ্যালনোস খুব সুন্দর করে সাজাইছে, কিন্তু কেন জানি ক্যামেরাতে সুন্দর স্পষ্ট আসতেছে না। দিবা? আকে মাকে দাও। মা এতই চকলেট খাবো না তো বাবা, কেমন হয়েছে? স্নেহা যেটা কিনছে এটা অনেক মজা। আয়াত, স্নেহারটা অনেক মজা ছিল, তোমারটা কেমন খেয়ে দেখি মাই। আচ্ছা, তোর মিস্টার বিস্ট অনেক পছন্দ, যা। আমার মেয়ে সাফোরাতে ঢুকতেছে, আল্লাহ জানে বলছিল, কিন্তু ওরে ওই জিনিসটা খুব সুন্দর। আয়াত আমরা ওইখানে যাবো। হ্যাঁ আচ্ছা দেখি, আগে চল, আগে স্নেহা স্নেহা ঢুকছে ওইখানে, ওইটাতে চল। কাউন্টারের সামনে মেয়ে ঢুকাই কি দুই একটা জিনিস কিনা ফেললো। চলো যাও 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 সামনে যাও, এদিক দিয়ে স্নেহা, এদিক দিয়ে আসো বাবা। চলে আসছি। এই জায়গাটা তো অনেক সুন্দর করে সাজাইছে। হ্যাঁ মানে ইয়া দিয়ে দিছে সব, বাইরে থেকে ছবি তোলা। আমরা অনেকগুলো ছবি তুললাম, মা মেয়ে ছেলে। এই যে এখান থেকে সুন্দর দেখা যায়। হ্যাঁ সাজাইছে যে এখান থেকে সুন্দর দেখা যায়। হ্যাঁ আমার ছেলের খিদা পাইয়া গেছে, মেয়েরও খিদা পাইয়া গেছে, কারণ আমার কেনাকাটা থেকে ওদের খাওয়া দাওয়া হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
তো এইদিকে তো আমার ছেলে মেয়ে, আমারও চিন্তা ভাবনা ছিল যে আমরা বার্গার টার্গার কিছু খাবো, ভারী খাবার। কিন্তু পরে যখন ওর বাবা ফোন করে বললো যে ওর বাবা আমাদেরকে নিতে আসবে, যে ঠিক আছে তাহলে রাতে আমরা বাইরে কোথাও খাবো, তখনই মানে চুট করে আমার ছেলে মেয়ে বললো তাহলে চলো বাবা আমরা প্রিন্সে রাতে ডিনার করবো। ওর বাবাও বললো হ্যাঁ ঠিক আছে তাহলে রাতে আমরা বাইরে ডিনার করব। যে কারণে আমরা ভারী খাবার আর খেলাম না। তোর বাবার আসতে আরও আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লাগবে। তো আমি আমার মেয়ে চিন্তা করলাম একটু কাফি খাই, এত মাথা ব্যথা করতেছে, তো আমরা কাফি নিয়ে বসবো আর আয়াতের জন্য একটা বিরস নিব, কারণ আয়াতের খিদা পাইছে তো তাই।
কাপুচিনো মা মেয়ে দুজনে দুইটা, আয়াতের জন্য বিরস। বললাম না যে বেশি কিছু খাবো না, ওর বাবা আবার বললো বাইরে খাবা। ভারী খাবারই খাওয়ার ইচ্ছে ছিল, বার্গার টার্গার, কিন্তু পরে চিন্তা করলাম না বাইরে যখন খাবো তাহলে শুধু কাপুচিনো খাই, কারণ প্রচুর মাথা ব্যথা করতেছে। এত ভিড় অ্যালনোসে আজকে। আমরা সেই যে ওই ইকার সামনে দাঁড়ায় আছে, উনি গাড়ি নিয়ে ওই সামনে চলে গেছে। এদিকটা তুমি আইসা ফোন দিবা না, উনি ওই সামনে চলে গেছে, এখন আমরা ওইখানে গিয়ে করতেছি। আমরা উঠে গেলাম, চলে যাচ্ছি। ভিড় অ্যালনোসের ভিতরে স্নেহার আপু মনে হয় যে মানুষে গিরগির করে, এত মানুষ। আরে বাবা,
গাড়িতে গরম লাগতেছে, ভালো লাগতেছে, বাইরে ঠান্ডা। আমরা একটু মানে সেন্টারে আসছি, কারণ আমরা যে রেস্টুরেন্টে যাব প্রিন্সে, ওটা সাতটার দিকে ওপেন হবে। তো অলরেডি সাতটা বাজছে, তো আমরা আরো আধা ঘন্টা পরে যাব। এদিকে একটু বাজার আছে, যেমন পেঁয়াজের পেঁয়াজ লাগবে, আলু লাগবে। তোর বাবার বললাম গাড়ি যখন বের করছি যা যা ভারী বাজার আছে এগুলি নিয়ে আনি। তো ওই যে ও যাইতেছে, বলছি যা যা লাগে কিনে নিয়ে আনো। চলে আসছি আমরা বাজার করে, গাড়ির পিছনে বাজার।
মা দেখো এটা সাজাচ্ছে।
মা দেখো এটা সাজাইছে, আমার আয়া যেখানে সাজা ওটাই খালি মারে দেখায়। মা
এটা বাবু দোকানে আছে।
বাবার দোকানেও আছে। জ্যাকেট আর পরলো না, কারণ ভিতরে চলে গেলে ভিতরে গরম আছে, তো এই কারণে আর জ্যাকেটটা পরে নাই। আমার মেয়ে বলতেছে কি কি নিবা, কি কি খাওয়া, ওর তো এই চিন্তা খালি। আমরা তো অর্ডার দিছি, দেওয়ার পরে এই যে প্রথম সালাদ দিয়ে গেল।